দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হ্যাভেলস কোম্পানির এলইডি লাইট তিন ওয়াটের। তো সেগুলোকে আমরা কভার থেকে বের করব। আর বিভিন্ন কালারের বানায় কোম্পানি, সেই জন্য চিনব কীভাবে কোনটা কোন কালারের, কভারের উপর থেকে বা ভেতর থেকে পুরো ভিডিও দেখবেন। একটু স্পিডে করলাম যাতে ভিডিওটা ছোট হয়। দেখুন আমরা কিছুটা লাইট বের করব এবং কভারের উপর থেকেও চিনব কীভাবে বা ভিতর থেকে চিনব কীভাবে, বিদ্যুৎ না থাকলেও। দেখুন এটা তিন চারটা লাইট আমরা বের করলাম। এই যে স্টিকারটা দেখুন, আর বডিটা দেখুন, আর উপরের বডিটা দেখুন, আর এটার স্টিকারটা দেখুন, উপরের বডিটা দেখুন, আর স্টিকার দেখুন সম্পূর্ণভাবে। দেখুন আমরা যাতে যে বিল্ডিংয়ে লাগাতে যাব, যাতে লাইন না থাকলেও আমরা লাগিয়ে আসতে পারবো কোনটা কোন কালারে কোথায় লাগাবে মালিক। পুরোভাবে দেখুন ভিডিওটা। আর এই কভারটা দেখুন, দোকানে কিনতে গিয়েও দোকানদার অন্য অন্য কালারে দিয়ে দেয়, কভার না চিনতে পেরে আমরা। তো দেখুন কোনটা কিভাবে চিনব। এই যে দেখতে পাচ্ছেন ওখানে রেড লেগে লেখা আছে উপরে, যেটা প্রথমে লেখা থাকবে সেটাকে আমরা মানব এই কালারের লাইট আছে। এটা অরিজিনাল হোয়াইট লেখা আছে, আমরা উপরে যেটা চিহ্নটা থাকবে সেটাই আমাদের লাইটের কালার জ্বলবে, মানে লাইট দিবে সেই রকম রঙের। তো আজ লাইন নিলাম আমরা, লাইট নিয়েও দেখে নিব বাড়িতে। তো লাইন নিয়ে প্রথম লাইটটা জ্বালালাম আমরা, যেটা বড় স্টিকার লাল ছিল সেটা লাল রঙের জ্বলছে। দেখো ভালোভাবে দেখুন, আর উপরে বডিটা দেখুন, সেটা লাল কালার মানে রেড কভার থেকে বেরিয়েছে। আর এটা আমরা ছোট্ট স্টিকার ছিল যেটা, আর এর বডিটা দেখুন, এর পুরোটা দেখুন আপনারা দেখেছেন। এটা হচ্ছে আমাদের হোয়াইট, মানে অরিজিনাল হোয়াইট, মানে সূর্যের কালার, যাকে গোল্ডেন কালার বলা হয়। এই যে ভালোভাবে দেখুন একটু, আমরা লাইটটা ঠিক করি, এক ছুটে পড়ে যাচ্ছে। ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা। আর দেখুন সূর্যের মতন কালার হয়, মানে গোল্ডেন কালার বলা হয়, অরিজিনাল হোয়াইট বলা হয়। দেখুন ছোট্ট স্টিকার যেটা। বন্ধুরা আজকের ভিডিও দেখে বুঝতে পারছেন আমরা কোন কালারের লাইট কিভাবে চিনব, বা লাইন না থাকলেও নতুন বিল্ডিংয়ে আমরা লাইট লাগিয়ে আসতে পারবো। এটা ভিডিও হচ্ছে ইলেকট্রিক ভাইদের জন্য। আর যদি আমরা পড়তে না পারিও তবুও লাইনের কাজ করি, কিন্তু এইভাবে ভিডিও দেখে বা কভারের চিহ্ন দেখে আমরা লাইট কিনে কাজ করে আসতে পারবো পরমাত্মার দয়াতে। শস্য হয়ে।